আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tamaz BD. আজকে হচ্ছে আমরা ইয়েলো কালেকশনে কিছু সুন্দর Earring collection দেখাবো। ভিউয়ার্স, প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে গোল্ড প্লেটের মধ্যে, আর এই হচ্ছে স্টোন দেখেন, স্টোনের শাইনিংটা দেখেন। তারপর এখানে হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, আর এখানে গোল্ডেন স্টোন দেওয়া আছে, নিচে হচ্ছে ক্রিস্টাল করা আছে, একটু পার্ল দেওয়া আছে। এটা হচ্ছে একটা বড় সাইজ হবে আর একটা ছোট সাইজ হবে। এই হচ্ছে ছোট সাইজটা, আর এখানে আমি ছোট সাইজের যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে বড় সাইজটা, এই হচ্ছে বড় সাইজটা। আমি পাশাপাশি রাখাই, দেখেন ডিফারেন্টটা বুঝতে পারবেন যে ছোটটা কতটুকু আর বড়টা কতটুকু। তো ছোটটা আমি কালার দেখাচ্ছি, এই হচ্ছে গ্রিন কালারটা, খুবই ডার্ক একটা গ্রিন কালার। এখানে হচ্ছে খুবই সুন্দর একটা গোল্ডেন কালার দেওয়া আছে, এর পাশে হচ্ছে লেমন কালার দেওয়া আছে, দেন পাশে হচ্ছে এটা মেরুন কালার দেওয়া আছে, এই পাশে হচ্ছে পিঙ্ক কালার দেওয়া আছে। এই হচ্ছে ছোটটার কালার। আর এখানে হচ্ছে বড়টার যে কালার আছে যেগুলো আমি দেখাচ্ছি, এখানে হচ্ছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার দেওয়া আছে, পিছনে হচ্ছে এটা হচ্ছে সিলভার বডির মধ্যে, আর এই পাশেগুলো হচ্ছে গোল্ডেন বডির মধ্যে, এটা হচ্ছে সিলভার বডির মধ্যে। এই হচ্ছে পিঙ্ক কালার, পিছনে হচ্ছে এখানে দেখেন ব্লু কালার দেওয়া আছে। তারপর এই পাশে হচ্ছে ব্ল্যাক কালার দেওয়া আছে গোল্ডেন বডির মধ্যে, এই পাশে হচ্ছে ইয়েলো কালার, দেন পাশে হচ্ছে পিঙ্ক কালার দেওয়া আছে। আর এখানে পিছনে হচ্ছে নেভি ব্লু কালার দেওয়া আছে। দেন এই পাশে হচ্ছে রেড কালার দেওয়া আছে। তো এগুলোর যে ছোটগুলো দেখালাম, এই হচ্ছে ছোটগুলো আর এই হচ্ছে বড়গুলো। তো ছোটগুলোর প্রাইস পড়বে 500 টাকা, আর বড়গুলোর প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা, 600 টাকা প্রাইস পড়বে। ভিউয়ার্স দেখেন এই ডিজাইনটা একটু দেখেন, আর এটা হচ্ছে দুইটা স্টোনের আমরা দেখাবো। এটা হচ্ছে রেগুলার স্টোনের দেখেন, আর নিচে হচ্ছে পার্ল দেওয়া আছে, রেগুলার স্টোন নিচে পার্ল দেওয়া আছে। এটারই হচ্ছে আরেকটা ডিজাইন আছে, বা সেম ডিজাইনই, জাস্ট স্টোনটা আলাদা, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে এডি স্টোন, এটা হচ্ছে এডি স্টোন, আর এটা হচ্ছে রেগুলার স্টোন। আর এডি স্টোনের প্রাইস সবসময় বেশি হয়, আর রেগুলার স্টোনের প্রাইস হচ্ছে কম হয়। ভিউয়ার্স, এডি স্টোনের প্রাইস হচ্ছে 600 টাকা, আর এটার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা। তো আমি কালারগুলো দেখিয়ে নিচ্ছি। রেগুলার স্টোনের কালারগুলো আমি দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে গোল্ডেন কালারটা, পাশে হচ্ছে হোয়াইট কালার দেওয়া আছে, দেন এখানে খুবই লাইট একটা গোল্ডেন কালার দেওয়া আছে দেখেন, আর এটা একটু ডিপ গোল্ডেন কালার ছিল। তার পিছনে হচ্ছে এটা খুবই লাইট পিঙ্ক কালার দেওয়া আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে, এটাও এডি স্টোন, আর এটা ফুললি এডি স্টোন, তাই এটার প্রাইস পড়বে হচ্ছে বেশি। এডি স্টোনের বিশেষত্ব আমি বলি, এডি স্টোনে হচ্ছে কালার ওঠে না, আর বেশি দিন টেকসই থাকে, আপনার হচ্ছে রং উঠবে না, রং ডিসকালার হবে না। তো এটা দেখেন, এটা শাইন, জাস্ট শাইনটা একটু ফলো করেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে গায়ে হলুদ আপনারা পরতে পারবেন, এটা খুবই সুন্দর ইয়েলো কালার। দেন এটা হচ্ছে লং হবে, এটা নেক টাচ হবে, অনেকে নেক হচ্ছে ছাড়িয়ে যাবে। তো এটা হচ্ছে রেগুলার স্টোন দেওয়া আছে, তারপর নিচে দেখেন ক্রিস্টাল করা আছে, তারপর হচ্ছে স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে গোল্ড প্লেটের মধ্যে। এটার আরো কালার আমি দেখাচ্ছি, এই হচ্ছে ইয়েলো কালারটা, দেন এখানে হচ্ছে দেওয়া আছে পিঙ্ক কালারটা, এখানে এই পাশে হচ্ছে লেমন কালার দেওয়া আছে। দেন এখানে হচ্ছে আপনারা হচ্ছে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এগুলো হচ্ছে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এগুলোর প্রাইস পড়বে 500, এগুলোর প্রাইস পড়বে 500 টাকা। দেখেন ভিউয়ার্স, নেক্সট ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গোল্ড প্লেটের মধ্যে, নিচে হচ্ছে দেখেন ঝুমকা দেওয়া আছে, ঝুমকা দেওয়া আছে আর স্টোন দেওয়া আছে, গোল্ডেন স্টোন, হোয়াইট স্টোন দেওয়া আছে। দেখেন এই হচ্ছে এটা ফুল ইয়াররিংটা, এটার হচ্ছে আরো কালার হবে। এই হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারে। তারপর এর পাশে হচ্ছে দেখেন এখানে হচ্ছে ম্যাজেন্টা কালার দেওয়া আছে, দেন পিছনে হচ্ছে গোল্ডেন কালার দেওয়া আছে, তার পাশে হচ্ছে হোয়াইট কালার দেওয়া আছে, তার এই পাশে হচ্ছে লেমন কালার দেওয়া আছে। এই হচ্ছে লেমন কালারটা, পিছনে হচ্ছে খুবই সুন্দর একটা ইয়েলো কালার দেওয়া আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা, এটার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে ঝুমকার মধ্যে, দেখেন এটা হচ্ছে ঝুমকার মধ্যে, একটু শর্টের মধ্যে, আর এটা হচ্ছে গোল্ড প্লেটেড হবে, এই গোল্ড প্লেটেড, আর এখানে স্টোন দেওয়া আছে, হোয়াইট স্টোন, রেড স্টোন দেওয়া আছে। তো এটার হচ্ছে আরো কালার হবে, এটা হচ্ছে মেরুন কালারটা। আর এই পাশে হচ্ছে দেখেন সুন্দর একটা পার্পল কালার দেওয়া আছে, তার পাশে হচ্ছে একটা খুবই সফট একটা বেবি পিঙ্ক কালার দেওয়া আছে। এরপর হচ্ছে খুবই সুন্দর একটা ব্লু কালার দেওয়া আছে, আর পাশে হচ্ছে ম্যাজেন্টা কালার দেওয়া আছে, আর এই হচ্ছে একটা হচ্ছে পার্পল কালার। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা, এটার প্রাইস পড়বে 450 টাকা।
ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে ইয়েলো কালেকশন, অ্যাড্রেস হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka 1205, mobile number 01775022213। আর যারা হচ্ছে শপে এসে প্রোডাক্ট নিতে যাচ্ছেন শপে আসতে পারবেন, আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা অনলাইনেও নিতে পারবেন। আর আমাদের পেজ লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Thank you আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।